ক্লাসের টপিক কি? নাম্বার। নাম্বার কয় প্রকার? সিঙ্গুলার নাম্বার আর নাম্বার সাধারণত চেঞ্জ হয় নাউন এবং প্রোনাউন, ঠিক আছে? আচ্ছা, বলো তো, কোনো ওয়ার্ডের শেষে এফ বা এফই থাকলে, এফ বা ভিইএস বসিয়ে, কি বসিয়ে প্লুরাল করতে হয়? তাহলে বলো তো, লিফের প্লুরাল কি? লোফের প্লুরাল, নাইফের প্লুরাল নাইফ, সেলফের প্লুরাল, থিফের প্লুরাল, ওয়াইফের প্লুরাল, ক্যালফের প্লুরাল, উলফের প্লুরাল ওলভস। তবে যদি কোনো ওয়ার্ডের শেষে O double F, O double E F, double E F, O double F, O U L F, U L F এগুলা থাকে, তাহলে তার শেষে শুধু এস যুক্ত করতে হয়। কি যুক্ত করতে হয়? তাহলে বলো তো, রুফের প্লুরাল কি? রুফস। ভি এস যুক্ত করবে না শুধু এস? শুধু এস। ক্লিফের প্লুরাল ক্লিফস, স্টার্ফের প্লুরাল স্টার্ফস, প্রুফের প্লুরাল প্রুফস, ডরফের প্লুরাল ডরফস, ডরফের প্লুরাল, এটা খুব গুরুত্বপূর্ণ, ডরফের প্লুরাল কি? ডরফস, ঠিক আছে? ইউআরএফ বা এআরএফ থাকলে শুধু এস যুক্ত করে প্লুরাল করতে হয়। তারপরে আসো, যদি ও থাকে, ও এর পূর্বে কনসোনেন্ট থাকলে ইএস যুক্ত করতে হয়। কি যুক্ত করতে হয়? তাহলে বলো, পটেটোর প্লুরাল পটেটোস, হিরোর প্লুরাল হিরোস, ইকোর প্লুরাল ইকোস, জিরোর প্লুরাল জিরোস, মসকিউটোর প্লুরাল মসকিউটোস, টমেটোর প্লুরাল টমেটোস। আচ্ছা, যদি ও এর পূর্বে কনসোনেন্ট থাকা সত্ত্বেও শুধু এস যুক্ত করেও কিছু কিছু শব্দকে প্লুরাল করতে হয়, যেমন ফটোর প্লুরাল ফটোস, মোমেন্টোর প্লুরাল মোমেন্টোস, সোলোর প্লুরাল সোলোস, পিয়ানোর প্লুরাল পিয়ানোস, ডাইনামোর প্লুরাল ডাইনামোস। এরপর আসো, এটা গুরুত্বপূর্ণ বেশি, ভাওয়েলের পরিবর্তন করে অনেকগুলা নাম্বার চেঞ্জ করা যায়। যেমন ম্যানের প্লুরাল কি হবে? মেন। গুসের প্লুরাল জিস, মাউসের প্লুরাল মাইস, ফুটের প্লুরাল ফিট, ডরমাউসের প্লুরাল ডরমাইস, টুটের প্লুরাল টিথ, লাউসের প্লুরাল লাইস, লাউসের প্লুরাল লাইস, ঠিক আছে? অক্সের প্লুরাল কি বলো? অক্সেন। অক্সের প্লুরাল অক্সেন। ব্রাদারের প্লুরাল ব্রাদার্স বা ব্রাদার্ন, দুটোই মনে রেখো, গুরুত্বপূর্ণ। বলো, কাউয়ের প্লুরাল কয়টা? দুইটা। কাউয়ের প্লুরাল নাইন অথবা কাউস, ঠিক আছে? আর চাইল্ডের প্লুরাল চিলড্রেন, চাইল্ডের প্লুরাল চিলড্রেন। কোন ওয়ার্ডের শেষে ইউএম বা ওএন থাকলে, ইউএম বা প্লুরাল করার সময় ইউএম বা ওএন তুলে দিয়ে কারে বসাতে হয়? এ। তাহলে বলো, অ্যাজেন্ডামের প্লুরাল কি? অ্যাজেন্ডা। বলো, কোরিজেন্ডামের প্লুরাল? বলো, কারিকুলামের প্লুরাল? ডেটামের প্লুরাল? ডেটা। ফোরামের প্লুরাল? ফোরা। ইরেটামের প্লুরাল? ইরেটা। ইরেটামের প্লুরাল? ইরেটা। মেমোর্যান্ডামের প্লুরাল? মেমোর্যান্ডা। মিডিয়ামের প্লুরাল? মিডিয়া। মিডিয়ামের প্লুরাল? মিডিয়া। রেফারেন্ডামের প্লুরাল? রেফারেন্ডা। স্পেকট্রামের প্লুরাল? স্পেকট্রা। ইউএম থাকলে এ যুক্ত করলাম। এখন বলো, ক্রাইটেরিয়নের প্লুরাল কি? ওএন তুলে দিয়ে কারে বসাবো? এ। ওএম তুলে দিয়ে এ। ফিনোমিননের প্লুরাল? ফিনোমিনা। ফিনোমিননের প্লুরাল? ফিনোমিনা। পরের রুলসে যায়। আইএস থাকলে সিঙ্গুলার, এটাকে প্লুরাল করার জন্য ইএস বসাতে হয়। কি বসাতে হয়? তাহলে বলো, অ্যানালাইসিসের প্লুরাল? অ্যানালাইসিস। অ্যাক্সিসের প্লুরাল? অ্যাক্সেস। বেসিসের প্লুরাল? বেসেস। ওয়েসিসের প্লুরাল? ওয়েসেস। ক্রাইসিসের প্লুরাল? ক্রাইসেস। ক্রাইসিসের প্লুরাল? ক্রাইসেস। সাইনপসিসের প্লুরাল? সাইনপসেস। থিয়েসিসের প্লুরাল? থিয়েসেস। তাহলে আইএস থাকলে ইএস, আইএস থাকলে ইএস। এরপরে আসো, ইউএস থাকলে কি থাকলে? এটা সিঙ্গুলার হয়, এটাকে প্লুরাল করার জন্য কি বসাবো? আই বা ইএস যুক্ত করলে, বা ইএস যুক্ত করলেও প্লুরাল হয়। এটার আমরা বলবো আই যুক্ত করে। কি যুক্ত করে? তাহলে বলো, অ্যালামনাসের প্লুরাল? অ্যালামনি। ফোকাসের প্লুরাল? ফোসি। জিনিয়াসের প্লুরাল? জেনি। বলো, স্টিমুলাসের প্লুরাল? স্টিমুলি। সিলেবাসের প্লুরাল? সিলেবলি। লোকাসের প্লুরাল? লোসি। নিউক্লিয়াসের প্লুরাল? নিউক্লি। তবে নিউক্লিয়াসেসও হয়, অ্যালামনাসেসও হয়, ফোকাসেসও হয়, জিনিয়াসেসও হয়। ঠিক আছে? আইএক্স যুক্ত থাকলে প্লুরাল করার সময় আইসিইএস। কি বসবে? আইসিএস বা ইএস যুক্ত করেও করা যায়। আমরা বলবো আইসিইএস দিয়ে। তাহলে বলো তো, র্যাডিক্সের প্লুরাল? র্যাডিসেস। ইন্ডেক্সের প্লুরাল? ইন্ডিসেস। অ্যাপেক্সের প্লুরাল? অ্যাপিসেস। ভার্টেক্সের প্লুরাল? ভার্টিক্সেস। অ্যাপেন্ডিক্সের প্লুরাল? অ্যাপেন্ডিসেস। তবে র্যাডিক্সেস, ইন্ডেক্সেস, অ্যাপেক্সেস এভাবেও বলা যায়। ঠিক আছে? তারপরে চলে আসো, বলো তো, ইউ থাকলে এক্স যুক্ত করতে হয়। ইউ থাকলে এক্স। তাহলে মিলিউয়ের প্লুরাল কি? মিলিউএক্স। ঠিক আছে? ব্যুরোর প্লুরাল? বুরক্স। কিছু কিছু শব্দের সিঙ্গুলারও যা, প্লুরালও তাই। সিঙ্গুলারও যা, প্লুরালও তাই। বলো, ডেয়ার সোয়াইন পাইস। বলো, aircraft ship series.
ফ্রুইট ফিশ বলো। ক্যানন স্পাইসেস বলো। ক্রাফট। এই শব্দগুলার সিঙ্গুলারও যা, প্লুরালও তাই। অর্থাৎ এভাবে বলতে হবে এ শিপ, কিন্তু টু শিপস বলা যাবে না, টু শিপই হবে, অর্থাৎ এস যুক্ত করা যাবে না। এগুলার সিঙ্গুলারও যা, প্লুরালও তাই।